নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এর আগের লং ভিডিওতে কিন্তু আপনারা আমাকে অনেকেই কিন্তু খুব ভালোবেসেছেন, সেই জন্যই কিন্তু এই চ্যানেলে আমি আবার লং ভিডিও আপলোড করলাম। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, আর আবার কিন্তু আমাকে আপনারা নিশ্চয়ই ভালোবাসবেন। তো চলুন, আজকে কিন্তু বাইরের কোথাও নার্সারি দেখাচ্ছি না, আজকে কিন্তু নার্সারি দেখাচ্ছি কিন্তু আমার এলাকার নার্সারি। এখানে কিন্তু আমি ফুল দেখতে আসিনি, কিছু চারা গাছও কিনতে এসেছি। এখানে কিন্তু অনেক চারা গাছ কিন্তু খুব কম দামে পাওয়া যায়। আমি কিছু গাঁদা ফুলের চারা নিতে এসেছি, সেই কারণেই আর ভাবলাম যে চলুন আপনাদেরকেও দেখিয়ে দিই। এখানে কিন্তু অনেক কম দামে কিন্তু এই চারা গাছগুলো কিন্তু সেল করা হয়। আর দেখুন, যেহেতু শীতকাল সেহেতু গোলাপের চারার কিন্তু খুব চাহিদা আছে। শীতকালেই কিন্তু গোলাপ ফুল বেশি ফোটে, সেই জন্য কিন্তু এই গোলাপ গাছগুলো কিন্তু সাজিয়ে রেখেছে। চাইলে কিন্তু এই চারাগুলো কিন্তু সবাই নিতে পারে। এই চারাগুলোর কিন্তু 70 টাকা কি 60 টাকা এরকম দাম। তো চলুন আমিও কিছুক্ষণ আর কি ঘুরবো, আপনাদেরকে এই সমস্ত গাছ কিছু নার্সারি দেখাবো এবং সমস্ত গাছগুলোও কিন্তু দেখাবো। তারপরে যাওয়ার সময় কিছু গাঁদা ফুলের চারা নিয়ে যাব, বেশি নেব না। দেখো, এগুলো সব চন্দ্রমল্লিকা, এখনো কিন্তু ফুল আসেনি। এগুলো কিন্তু ডালিয়া ফুলের গাছ, পুরোটা চন্দ্রমল্লিকা আর ডালিয়া। এইগুলো নেব, এই ফুলগুলো, ওই যে এই যে পেয়েছি, চলো দেখি। ও দাদা, ও দাদা, এই গাছগুলো বিক্রি করবেন?
কোনটা চন্দ্রমল্লিকা? সাদা সাদা বা অন্য কালার কি আছে? আর হলুদটা কোনটা?
সাদা আছে, হলুদ আছে। হলুদটা হচ্ছে এইটা, এটা হচ্ছে সাদা,
এটা বড় বড় ফুলের সাইজে না ছোট ছোট?
এটা বড় ফুলের।
এটা এরকম।
চলুন আপনাদের দেখবার জন্য আমি লাস্টে কিছু কিছু ফুলের আর কি ছবি অ্যাড করে দিচ্ছি। আশা করি আপনাদের দেখতে ভীষণ ভালো লাগবে। তো চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম।